স্কুল ছুটি হওয়ার পরে আমি আর আমার আম্মু চলে গিয়েছিলাম এসএমই মেলাতে। ব্লগটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। স্কুল ছুটি হওয়ার পরে আমি আর আমার আম্মু চলে গিয়েছিলাম বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে। এখানে প্রতি বছর এই মেলাটা হয়। এগারোতম জাতীয় এসএমই পণ্য মেলা দুই হাজার চব্বিশ। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় হাতের কাজের, সব আমাদের দেশীয় পণ্য। আমি আর আম্মু সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হাতের কাজের থ্রি পিস, বেডশিট, কুশি কাটার কুশন কাভার, ব্যাগ, জুতা সবই পাওয়া যায়। এই মেলাটা হয়েছিল সাত দিন ব্যাপী। আর আমরা যেদিন গেছিলাম এই দিনই ছিল মেলার শেষ দিন। এখানে কিছু পাটের তৈরি ব্যাগ দেখা যাচ্ছে। তো সুন্দর সুন্দর পাটের তৈরি জুতা দেখুন। তারপরে এখানে কিছু শতরঞ্জির ফ্লোর ম্যাট ছিল। এখানে পাটের তৈরি কিছু টেবিল ম্যাট ও ব্যাগ ছিল। এখানে পাটের তৈরি লাইটিং করা কিছু ওয়ালমেট ছিল। আমি আর আম্মু সবকিছু ঘুরে দেখছিলাম। এখানে মোমের অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো ছিল। মেলায় এসে এগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। এখানে মাটির তৈরি প্লেট, মগ এবং কাপ পিরিচের সেটও ছিল। এখানে কিছু ফ্রিজে লাগানো শোপিস ছিল। পিতলের কিছু আসবাবপত্র ছিল। তারপরে একটা লোক দেখি কাদামাটি দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে। এর আগে আমি এটা কখনো দেখিনি, এখানে এসে দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে তার দিয়ে কিছু শোপিস বানানো ছিল। এখানে কিছু পাপেট ছিল।
বাঁশের তৈরি ট্রে, বক্স এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। এখানে পিওর লেদারের ব্যাগ ও জুতা ছিল। মেলায় ঘোরাঘুরির পরে চলে গিয়েছিলাম খাবারের স্টলে। তারপরে আমি নিয়েছিলাম মিহিদানার লাড্ডু। আর লাড্ডুর ভিতরে বিভিন্ন ধরনের বাদাম দেওয়া ছিল, এজন্য লাড্ডুটা খেতে অনেক মজা লাগছিল। তারপর আমরা আর একটা খাবারের স্টলে চলে যাই, আর সেখানে যেয়ে একটা চিকেন রোল নিই। চিকেন রোলটা খেতে অনেক মজা ছিল। তারপর মেলায় আর একটু ঘোরাঘুরি করি। তারপর আমরা বাইরে বেরিয়ে পড়ি। বাইরে অনেক রোদ ছিল। দেখুন ঢাকায় বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রটা কত বড়। পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেখানে বিভিন্ন ধরনের মিডিয়া জগতের অনুষ্ঠান হয়। আর এখানে আমাদের প্রবেশ নিষেধ ছিল। আর মেলাটা হচ্ছিল বাইরে। তারপর আমি আর আমার আম্মু বাসার দিকে রওনা হলাম। তারপর আমরা এই যে রিকশায় উঠে পড়েছি। এখন মেলা থেকে আম্মু কী কী কিনলো সেটা আপনাদের এখন দেখাবো। আমরা নিয়েছিলাম coffee nut, homemade potato chips, আর আম্মু এই বাঁশের ট্রেটা কিনেছিল। পুরো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।